হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হে গাইস, আমি হলো মেহেদিতে যাব। তো আজকে চাঁদ রাত, তো আমি অনেক এক্সাইটেড মেহেদি দেওয়ার জন্য। তো চলেন রেডি হয়ে তারপর দেখা হচ্ছে। হে গাইস, আমি রেডি হয়ে গেছি। তো চলেন আমি মেহেদিতে চাই, ঠিক আছে? তো মেহেদি যখন দিব তখন অফকোর্স আমি দেখাবো, ভিডিও করবো, ওগুলি আমি ক্লিপগুলি অ্যাড করবো, ঠিক আছে? চলেন। হে গাইস, তো আমি মেহেদিতে এসে পড়ছি। অ্যান্ড দেখো এই এই ক্লিপটা না হয়নি, এটা যখন দিছি তখন না হয়নি, এটা অনেক দেরি হয়ে গেছিলো, এই জন্য আর না হয়নি। তো এই হাতটা দিছি অ্যান্ড এদিকে তো এই যে দেখেন গাইস, এটাও অনেক সুন্দর হয়েছে। অ্যান্ড এটা হলো আমি মেহেদি উঠে ফেলছি, দিয়ে ফেলছি। অ্যান্ড এটা এখনও ওঠানো হয়নি, পুরোটা এখনও আছে। তো ইনশাল্লাহ আবার হলো ঈদের দিন দেখা হবে, ঈদের দিন নতুন ব্লগ আসবে ইনশাল্লাহ। গাইস, যাদের যাদের এই ভিডিওটা ভালো লাগছে তারা please like, comment and subscribe করে যাবেন প্লিজ। ওকে, বাই, আসসালামু আলাইকুম।
Okay, let's go.